Lok Sabha নির্বাচনের প্রস্তুতি হিসাবে যুবরাজনগর মন্ডলের অন্তর্গত 35 নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে একটি কর্মশালার আয়োজন করা হয়। 9ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এক কর্মশালার আয়োজন করা হয়। উল্লেখ্য, আসন্ন 2024 লোকসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে যুবরাজনগর মণ্ডল এবং 8 রামনগর শক্তি কেন্দ্রের অন্তর্গত 35, 36, 37 ও 38 নং বুথের সকল সদস্য, সদস্যা, বুথ সভাপতিদের নিয়ে গ্রাম চলো অভিযানের অঙ্গ হিসাবে এক কর্মশালার আয়োজন করা হয়, যেখানে এই কর্মশালাটি 35 নং বুথের বাসিন্দা তথা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নৃপেন্দ্র দাস মহোদয়ের বাসভবনে করা হয়। এই কর্মশালায় উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের সাধারণ সদস্য রণধীর নাথ, রামনগর শক্তি কেন্দ্রের ইনচার্জ সুজিত কুমার নাথ, যুবরাজনগর মণ্ডলের বিস্তারক সায়ন চন্দ্র। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিটি বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ বুথের সকল সদস্যরা এবং উক্ত এলাকার প্রধান, উপপ্রধান সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।